এসো হিন্দু, এসো বৌদ্ধ, মুসলমান, এসো হিন্দু, এসো বৌদ্ধ, মুসলমান, শিখ জৈন এসো এসো খ্রিস্টান, শিখ জৈন এসো এসো হে খ্রিস্টান, সকলে মিলিয়া বিভেদ ভুলিয়া, সকলে মিলিয়া বিভেদ ভুলিয়া, জীবন দিয়ে এক জীবন গড়ো, জীবন দিয়ে এক জীবন গড়ো, মোরো না মেরো না, পারো যদি মৃত্যুকে অবলুপ্ত করো। ঘুচে যাক কবরের বংশ, হোক হোক মৃত্যুর ধ্বংস, ঘুচে যাক কবরের বংশ, হোক হোক মৃত্যুর ধ্বংস। মানুষকে মৃত্যুর কবল হতে প্রাণপণে তুমি রক্ষা করো, মোরো না মেরো না, পারো যদি মৃত্যুকে অবলুপ্ত করো। একদম গাইতে পারি না, তাও ঠাকুরের গান, তাই দু লাইন তোমাদের সাথে গাইলাম। কেমন হয়েছে একটু কমেন্ট করে বলো, খারাপ হলেও কিন্তু বলবে।